চ্যারিটি পিয়ার্স আমেরিকার টেক্সাসের একজন বাসিন্দা। সে ছিল তিনশো বাহান্ন কিলোগ্রাম ওজনের এক নারী, যে জীবন যুদ্ধে হার মানতে চাইছিল না। অতিরিক্ত ওজনের কারণে তার দৈনন্দিন জীবন কঠিন হয়ে পড়েছিল। সে বাথরুমে স্নান করতে পারত না, কারণ বাথরুম তার ওজন ধরে রাখতে পারত না। বিছানায় সীমাবদ্ধ থাকত। প্রত্যেকটি কাজেই তার সহযোগিতার প্রয়োজন ছিল। তবে তার সংগ্রাম কেবলমাত্র শারীরিক ছিল না, বরং এটি ছিল এক গভীর মানসিক লড়াই, যা তাকে এক অন্ধকার জগতে নিয়ে গিয়েছিল। চ্যারিটির এই জীবন কথা এবং যাত্রা গোটা দুনিয়াকে কাঁদিয়ে ছেড়েছে। তার অদম্য ইচ্ছাশক্তি প্রমাণ করেছে যে একজন মানুষ কতটা শক্তিশালী হতে পারে যদি সে নিজের জীবন পরিবর্তন করতে চায় তাহলে। এটি একটি হৃদয়স্পর্শী গল্প এবং এটি শুধুমাত্র তার নয়, বরং আমাদের সকলের। আজকের ভিডিওতে আমরা চ্যারিটির সেই জীবনযুদ্ধ দেখাতে চলেছি, কিভাবে সে বিশ্বের সবচেয়ে মোটা নারী থেকে স্বাভাবিক জীবনে ফিরে এসেছিল তাই অনুধাবন করতে চলেছি। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তো চলুন শুরু করা যাক। চ্যারিটির জীবন ছিল নিজের শরীরের বিপুল ওজনের বিরুদ্ধে এক অনবরত যুদ্ধ। তার প্রতিটি নড়াচড়া মনে হতো যেন একটি বাধা ঠেলে এগোনো, আর প্রতিটি পদক্ষেপ ছিল অসাধারণ পরিশ্রমের ফল। যে কাজগুলি অন্যদের কাছে সহজ ছিল সেগুলি চ্যারিটির জন্য হয়ে উঠত এক বিশাল চ্যালেঞ্জ। তার দৈনন্দিন কাজকর্মের জন্য সে পুরোপুরি নির্ভর করত তার মেয়ে চার্লি আর টনির উপর। বিছানা থেকে ওঠা ছিল একসঙ্গে করা একটা কাজ, যেখানে চার্লি আর টনি তাকে তুলতে সাহায্য করত। এমনকি সোফায় বসা বা টয়লেট ব্যবহার করা ছিল অনেক কঠিন, যা পরিকল্পনা করে করতে হতো, আর সবসময়ই কারোর সাহায্যের দরকার হতো। তার বিশাল শরীরের কারণে গাড়িতে ওঠা বা বাইরে স্বাভাবিকভাবে চলাফেরা করা অত্যন্ত কঠিন ছিল। নিজের চেহারার জন্য সে অনেক সময় লজ্জা পেত আর এমন জায়গা এড়িয়ে চলতো যেখানে কেউ তাকে নিয়ে হাসাহাসি করতে পারে। এমনকি মেয়ে চার্লির সঙ্গে শপিং মলে যাওয়াও তার জন্য চাপ আর আতঙ্কের বিষয় ছিল। ডাক্তার দেখাতে যাওয়ার জন্য আগে ভাগেই অনেক কিছু ঠিকঠাক করতে হতো আর মেডিকেল টিমের সাহায্য লাগতো। কখনো কখনো তাকে নিয়ে যেতে অ্যাম্বুলেন্সও ডাকতে হতো, যা দেখিয়ে দিত যে তার চলাফেরায় কতটা সমস্যা ছিল। স্থূলতা শুধুমাত্র বড় শরীরের সমস্যা না, বরং এটা আসলে একটা গুরুতর শারীরিক অসুস্থতা যা অনেক বেশি ঝুঁকি নিয়ে আসে। চ্যারিটি পিয়ার্সের গল্প দেখিয়ে দেয় কিভাবে অতিরিক্ত ওজন মানুষের জীবন কঠিন করে তোলে আর এই পরিস্থিতি থেকে বেরিয়ে আসা কতটা চ্যালেঞ্জের। স্থূলতা সাধারণত বিএমআই বা বডি মাস ইন্ডেক্স দিয়ে মাপা হয়। এটা নির্ধারণ করতে ওজন আর উচ্চতা হিসাব করা হয়, যাতে বোঝা যায় কার শরীরে কতটা অতিরিক্ত মেদ আছে। এই মাপ অনুযায়ী কেউ স্বাভাবিক ওজনে আছে নাকি বেশি ওজন বা স্থূলতায় ভুগছে তা জানা যায়। চ্যারিটির ওজন ছিল অবিশ্বাস্য তিনশো বাহান্ন কিলোগ্রাম, যা তাকে স্থূলতার সবচেয়ে বেশি পর্যায়ে নিয়ে গিয়েছিল। এত বেশি ওজন তার হৃৎপিণ্ড আর অন্যান্য অঙ্গের ওপর প্রচণ্ড চাপ ফেলছিল। তবে তার ওজন একদিন এতটা বাড়েনি, এটা ছিল ছোটবেলা থেকে শুরু হওয়া সমস্যা, যা ধীরে ধীরে এত বড় হয়ে গিয়েছিল।
আইওয়ার সিডার র্যাপিডসে তার ছোটবেলা কেটেছে নানা সমস্যার মধ্যে দিয়ে। তার বাবা প্রতিদিন মদ্যপান করত আর সেই নেশার প্রতিফলন চ্যারিটি ও তার মায়ের ওপর ঝেড়ে ফেলত। প্রতিটি রাতে চ্যারিটি দেখত তার বাবার রাগ, মায়ের কান্না আর শেষে বাবাকে লিভিং রুমের মেঝেতে পড়ে থাকতে। এই নিঃসঙ্গতা আর অবহেলার মধ্যে চ্যারিটি স্বস্তি খুঁজে নিত খাবারে। মাত্র দশ বছর বয়সে সে ice cream, chocolate, potato chips আর নানা ধরনের ফাস্টফুড মাত্রা অতিরিক্ত খেতে শুরু করেছিল। এই খাবারগুলো তার পারিবারিক জীবনের কষ্ট ভুলতে সাহায্য করত, সেই শূন্যতা পূরণ করত যা অনুপস্থিত বাবা আর দায়িত্বের জর্জরিত মায়ের কারণে তৈরি হয়েছিল। বছরের পর বছর খাবারের উপর এই নির্ভরতা তাকে আরও অসুস্থ করে তুলতে থাকে। উনিশশো নব্বইয়ের দশকের শেষের দিকে যখন সে কৈশোরে পা রাখে, তখনই ওজনের সমস্যা দেখা দেয়। দু হাজার এক সালের এক দুর্ঘটনা চ্যারিটির জীবনে বড় বিপর্যয় আনে। এই দুর্ঘটনার কারণে সে বিছানায় আটকে পড়ে। চলাফেরা করতে না পারায় তার অতিরিক্ত খাওয়ার প্রবণতা আরও বেড়ে যায়, যা ওজন বাড়িয়ে তোলে আর স্বাস্থ্যের অবস্থা আরও খারাপ করে। চ্যারিটির জন্য স্থূলতা শুধু একটি শারীরিক সমস্যা ছিল না, বরং তার গভীর দুঃখ আর ভয়গুলোর প্রতিফলন ছিল। এটা ছিল এক নীরব আহ্বান সাহায্য আর গ্রহণযোগ্যতার জন্য, সেই পৃথিবীতে যেখানে বারবার তার মনোবল ভেঙে দেওয়া হয়েছিল। তবুও চ্যারিটি আশা ছাড়েনি। সে বিশ্বাস করত তার যাত্রা এখনও শেষ হয়নি, তার জন্য এখনও মুক্তি আর সুস্থ হয়ে ফেরার সুযোগ ছিল। তার পুনরুদ্ধারের যাত্রা শুরু হয় দু হাজার পনেরো সালে, যখন উনচল্লিশ বছর বয়সে সে নিজের জীবন বদলানোর সিদ্ধান্ত নেয়। চ্যারিটির অনুপ্রেরণা ছিল একটি স্বপ্ন, তার প্রিয় সঙ্গী টনির সঙ্গে বিয়ের দিন, যেখানে সে তার পছন্দের বিয়ের পোশাক পরবে। সে কল্পনা করত এক সুন্দর অনুষ্ঠানে বিয়ের ঘণ্টা ধ্বনি বাজবে, যা তাদের ভালোবাসাকে উদযাপন করবে। তবে এই স্বপ্ন একদিন মিডিয়ার নজরে আসে। My six hundred L B life নামে একটি জনপ্রিয় টিভি শোর দল চ্যারিটির খোঁজ পায়, কারণ তার স্থূলতা নিয়ে সোশ্যাল মিডিয়ায় ইতিমধ্যেই আলোচনা হচ্ছিল। কেউ হয়তো শোয়ের প্রযোজকের কাছে জানিয়েছিল যাতে চ্যারিটি সাহায্য পায়। এরপর তাকে চিকিৎসার জন্য হিউস্টনের এক হাসপাতালে ভর্তি করা হয়, যেখানে সে বিশেষজ্ঞদের তত্ত্বাবধানে চিকিৎসা ও যত্ন পেতে থাকে। নার্স ও ডাক্তারদের সহযোগিতায় চ্যারিটি তার ওজন কমানোর লড়াই শুরু করে। ডক্টর নাও তাকে একটি কঠোর ডায়েট প্ল্যানে রাখেন, যেখানে তার প্রতিদিনের ক্যালোরি সীমিত করা হয় এক হাজার থেকে বারোশো ক্যালোরির মধ্যে। তার পছন্দের ডেজার্ট ও ফাস্টফুড পুরোপুরি নিষিদ্ধ করা হয়। তিন মাসের কঠোর নিয়ম মেনে চলার পর চ্যারিটি যখন ওজন মাপার স্কেলে দাঁড়ায়, তখন দেখে যে সে পঁয়তাল্লিশ কেজির বেশি ওজন কমিয়েছে। এটি তার দৃঢ় ইচ্ছাশক্তি ও প্রতিজ্ঞার প্রতিফলন ছিল। তবে চ্যারিটির লড়াই শুধুমাত্র ওজন কমানোর ছিল না, এটি ছিল তার মানসিক ক্ষতগুলো নিরাময়ের গভীর যাত্রা। গ্যাস্ট্রিক বাইপাস সার্জারির পরও সে অতিরিক্ত খাওয়ার প্রবণতার সঙ্গে লড়াই করছিল, যা তার উন্নতিকে বাধাগ্রস্ত করছিল এবং স্কিন রিমুভাল সার্জারির যোগ্য হতে দিচ্ছিল না।
এই চ্যালেঞ্জের মুখে ডক্টর নাও তাকে পরামর্শ দেন থেরাপি নেওয়ার, যাতে সে তার খাদ্য আসক্তির মূল কারণ খুঁজে বের করতে পারে। চ্যারিটি এই পরামর্শ গ্রহণ করে, কারণ সে বুঝতে পারে তার অতিরিক্ত খাওয়া শুধু শারীরিক ক্ষুধার জন্য নয়, এটি তার শৈশবের ট্রমা, অপর্যাপ্ততার অনুভূতি এবং আত্মবিশ্বাসের অভাবের ফলাফল। থেরাপির মাধ্যমে চ্যারিটি উপলব্ধি করে তার অতিরিক্ত খাওয়ার আসল কারণ ছিল একাকিত্ব, দুঃখ ও উদ্বেগ, যা সে ছোটবেলা থেকেই খাবারের মাধ্যমে ভুলতে চাইত। থেরাপিস্টের সহায়তায় সে কিছু নতুন কৌশল শেখে, যেমন মাইন্ডফুলনেস ও স্ট্রেস ম্যানেজমেন্ট, যা তাকে অতিরিক্ত খাওয়ার পরিবর্তে স্বাস্থ্যকর উপায়ে তার আবেগ সামলাতে সাহায্য করে। সপ্তাহের পর সপ্তাহ চ্যারিটির শারীরিক উন্নতি ঘটতে থাকে। ধীরে ধীরে সে স্বাস্থ্যকর খাবারের প্রতি আগ্রহী হয়, যেসব খাবার তার শরীর ও মনকে পুষ্টি দিতে পারে। থেরাপির অভিজ্ঞতা তাকে শেখায় অতীতের সমস্যাগুলো মোকাবিলা করলেই সে তার জীবন পরিবর্তন করতে পারবে। চ্যারিটি এখন নিজেকে নতুনভাবে দেখতে শুরু করে, একজন শক্তিশালী অদম্য নারী যিনি যে কোনো বাধা অতিক্রম করতে পারেন। সে ছোট ছোট অর্জনগুলোকেও উদযাপন করতে শেখে এবং অতীতের ভুলগুলো উপলব্ধি করতে পারে। চ্যারিটির পরিবর্তনের যাত্রা ধীরে ধীরে এগিয়ে চলতে থাকে। তিনি নিজেকে আরও আত্মবিশ্বাসী ও শক্তিশালী করে তোলেন। শারীরিক, মানসিক ও আবেগগতভাবে নিজের যত্ন নেওয়ার গুরুত্ব তিনি বুঝতে শেখেন। এরপর এলো সেই বিশেষ মুহূর্ত। এক বছরেরও বেশি সময় কঠোর পরিশ্রম ও থেরাপির পর চ্যারিটি ওজন মাপার স্কেলে দাঁড়ান। সংখ্যা দেখে তিনি বিস্মিত হয়ে যান। তার ওজন দুশো বাহাত্তর কেজি নিচে নেমে এসেছে। এরপর তিনি অতিরিক্ত চামড়া অপসারণের জন্য স্কিন রিমুভাল সার্জারির অনুমতি পান। এই সার্জারি তার সুস্থতার পথে বড় এক ধাপ ছিল। সার্জারির পর চ্যারিটির ওজন আরও কমতে থাকে এবং তিনি জীবনের কঠিন চ্যালেঞ্জগুলোর কাছে আর হার মানেন না। তিনি আরও পরিশ্রম করেন এবং তার ওজন একশো একান্ন কেজিতে নিয়ে আসেন। তার উন্নতি দেখে ডক্টর নাও তাকে আরেকটি স্কিন রিমুভাল সার্জারির অনুমতি দেন। দু হাজার উনিশ সালে চ্যারিটি তার তৃতীয় স্কিন রিমুভাল সার্জারি করান, যেখানে তার পা থেকে ছয় দশমিক আট নয় কেজি অতিরিক্ত চামড়া সরানো হয়। এরপর তিনি আরও একান্ন কেজি ওজন কমান, যা তাকে আরও সুস্থতার দিকে এগিয়ে দেয়। কিন্তু দু হাজার উনিশ সালের শেষের দিকে তার জীবনে নতুন একটি বিপদ আসে। তার কিডনিতে ক্যান্সার ধরা পড়ে। ভাগ্য ভালো, দু হাজার কুড়ি সালের মার্চে ডাক্তাররা ক্যান্সার আক্রান্ত কিডনিটি সরিয়ে ফেলেন, যাতে রোগটি শরীরের অন্য কোথাও ছড়িয়ে না পড়ে। চ্যারিটির এই যাত্রা আমাদেরকে শেখায় যে ইচ্ছাশক্তি, ধৈর্য ও কঠিন পরিশ্রম দিয়ে যে কোনো বাধা পেরোনো সম্ভব। অবশেষে সার্জারির চার বছর পর তার ওজন নব্বই কেজি নিচে নেমে আসে। এটি ছিল তার জীবনের সবচেয়ে বড় অর্জন। এরপর তিনি বিয়ে করেন এবং একটি কন্যা সন্তানের মা হন। তার গল্প শুধু তার জীবন বদলায়নি, বরং অনেক মানুষকে অনুপ্রাণিত করেছে যে জীবন পরিবর্তন সম্ভব যদি আমরা চাই। আপনার কি মনে হয় চ্যারিটি গল্প থেকে আমরা কী শিখতে পারি তা অবশ্যই কমেন্টে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক দিতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী এপিসোডে। ধন্যবাদ।